এই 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 অলপ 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 অলপ
চুরি করে করে মার পেয়ে একটু দেখাও।
আমি কম পাইছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে কিন্তু আজকে ভাজা মুড়ি মাখাবো। তো কোনো উপলক্ষ ছাড়াই আমরা এমনি ভিডিও বানাতে আসলাম। তো কাজ কাম পাইলাম না, তাই ভাজা মুড়ি মাখাবো। তো আমরা আছি কয়জন, ছয় সাতজন লোক আছি। তো আমরা আমাদের কাকুকে দিয়ে সব কাজ করাবো। কোনো আনন্দ উপলক্ষ ছাড়াই কিন্তু আমি কাজটা করতেছি, কেউ কিছু মনে করেন না। এই তেল চলে আসছে, বসো একদিকে বসো।
এখন আমরা মুড়ি খাওয়ার ব্যস্ত আছি, এখন ভিডিও করার সময় নেই।
Close your eyes and dim the lights. All we need is one night in Dubai.
আসো আসো মারো বসো গেলে আসো।
One night in Dubai.
হুম হুম হাত পাশে জান আছে, ও হাত পাশে আছে।
মারো একটু চুরি করে করে মারো পেয়ে একটু দেখাও।
হ্যাঁ
কোন তিন কি খাতে খাতে ধরে।
সবাই
একটা দেখি একটু কত লোক আছে, সবাই দেখা একটু। লোক কতটা মারে
বুঝলো। এই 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 অলপ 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 অলপ।
আমার যে
হুম
ও ডিসপ্লে জোর মারছে, পড়ে যাবো, পড়ে যাবো।
হুম আমার আমার মুখে ভালো সব রকম মুড়ি নিয়ে তো আসি।
ও ডিসপ্লে জোর মারছে, আমি ভাগের ভাগ কম পাইছি।
আমার বলতে ও ডিউটি হয়ে গেছে,
আমি কম পাইছি, আমি একটু কম পাইছি, আর ভাগ জরিমানা দিবি কিটা?
আমি বেশি পাইছি, আমি বেশি পাইছি।